Business model for freelancers. এখন আসলে মেম্বারশিপ Business Model তো অনেক লার্জ স্কেলে একটা Business Model. এই যে চ্যাটজিপিটি যে আমরা $20 মান্থলি যে সাবস্ক্রিপশন কিনি, এটাও তো মেম্বারশিপ একটা সাবস্ক্রিপশন Business Model বা এরকম। বা বিশেষ করে যারা সফটওয়্যার বানায়, দেখা গেল যে আমরা প্লাগইন বানাই বা থিম বানাই, এটাও কিন্তু আমরা সেল করি এইভাবে লাইসেন্স আকারে মান্থলি বা ইয়ারলি এইভাবে আমরা সেল করি। এটাও কিন্তু one kind of membership business model. এখন কথা হলো ফ্রিল্যান্সাররা আসলে কিভাবে মেম্বারশিপ Business Model তাদের নিজেদের জন্য, এটা নিজেদের ক্লায়েন্টের জন্য এটা কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারে। আর এটা করতে গিয়ে আমি তার আগে আমার নিজে একটু পরিচয় দিয়ে নিই। আমি 2012 সাল থেকে কাজ করতেছি, মোটামুটি মেম্বারশিপ বিজনেসটা নিয়েই কাজ করতেছি। মোটামুটি অনেকগুলো ক্লায়েন্টের যাদের বিজনেস মডেলের মধ্যে মেম্বারশিপ জিনিসটা ছিল না, তাদের এটা ইমপ্লিমেন্ট করে দেওয়ার পর দেখা গেল যে তাদের অন্যান্য সাইট থেকে যা ইনকাম হইতো, এই মেম্বারশিপ থেকে তাদের প্রায় অর্ধেকের বেশি ইনকাম চলে আসে, জেনারেট হয়। বা দেখা গেল যে তাদের ইনকামটা যেহেতু ইনকনসিস্টেন্ট থাকতো, দেখা গেল এক মাসে $1000 আসছে, বা এক মাসে $10,000 আসছে, এক মাসে $12,000 আসছে, এক মাসে $20,000 আসছে, পরের মাসে নেই $4,000 ইনকাম। তো তখন তাদেরকে যখন আমি সাজেস্ট করলাম যে আপনারা মেম্বারশিপ মডেলটা ফলো করেন, তখন দেখা গেল যে তাদের আর্নিং প্রায় $4,000-5,000 বেড়ে গেল এবং সেটা স্টাডি, এইটা কমে না। দেখা যে সাবস্ক্রিপশন থাকে, 200 সাবস্ক্রিপশন আছে তাদের, 4 জন 5 জন আনসাবস্ক্রাইব করে, ঠিক আছে, দেখা গেলো আরো 7 জন আবার সাবস্ক্রাইব করছে, দেখা গেলো পরের মাসে 15 জন আনসাবস্ক্রাইব করছে, কিন্তু আবার 20 জন সাবস্ক্রাইব করছে। এই কারণে বিজনেসের যে ইনকাম ফ্লোটা, এই ক্যাশ ফ্লোটা একটু স্টেবল থাকে। আচ্ছা, এখন আমরা ফ্রিল্যান্সাররা আসলে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি? যেমন অনেকে গ্রাফিক্সের আমরা সাপোর্ট দিই। এখন আমাদের অনেকগুলো ক্লায়েন্ট থাকে, 15-20টা ক্লায়েন্ট বা আরো বেশি ক্লায়েন্ট থাকে। এরকম অনেক ক্লায়েন্ট থাকে যাদের সাথে আমাদের কাজ আর হয় না, আমরা সার্ভিস দিছি, তার সাথে আমাদের আর যোগাযোগ নাই, এরকম ইয়া হয় না। কিন্তু যারা বিজনেস করে তাদের কিন্তু সোশ্যাল মিডিয়া কন্টেন্ট লাগেই, সেটা হোক অ্যাডের জন্য, পোস্ট দেওয়ার জন্য, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট লাগে। এখন ধরেন আপনি যদি এরকম একটা মেম্বারশিপ টাইপের একটা সলিউশন দেন তাকে, যে এরকম আমি সোশ্যাল মিডিয়া কিছু পোস্টার বানাই, প্রতি মাসে মাসে বানাই, তুমি চাইলে আমার কাছে মান্থলি $10 বা $20 তুমি নিতে পারো। সাথে একটা এডিশনালি কিছু ফিচার দেওয়া যায় যে যদি তোমার এডিট করে দেওয়া লাগে, তুমি জাস্ট লোগো আর নামটা চেঞ্জ করে তুমি ইউজ করবা। এখন যদি তোমার এরকম লাগে যে আমি চেঞ্জ করে দেবো, তুমি $5 এডিশনাল $5 দিবা। আর যদি এরকম হয় যে ডিজাইনটা একটু স্লাইটলি চেঞ্জ করতে হবে, তুমি এডিশনাল $20 দিবা। এটা খুব একটা মোটামুটি ভালো একটা Business Model. এটা তো হয় কি, দেখা যায় যে যাদের সাথে অনেকদিন ধরে যোগাযোগ নাই বা যাদের কাজ করে দিছি, এটা মেইনলি হয় হ্যাপি ক্লায়েন্ট যারা, তাদেরকে মূলত এটা রিস্ক করতে হয়।
দেখা গেল যে আমাদের এই যে সার্ভিসটা, বিজনেস ইমেজের এই সার্ভিসটা ক্যানভাও তো দেয়, ক্যানভার কাছ থেকে না নিয়ে আমার কাছ থেকে কেন নেবে? তো আমার কাছ থেকে নতুন কোনো ক্লায়েন্ট হয়তো নেবে না, কিন্তু আমার যে হ্যাপি ক্লায়েন্ট যারা আছে তারা নেবে। তো তারা কেন নেবে? তারা আমাকে ট্রাস্ট করে, তাদেরকে আমি একটা ভালো সার্ভিস দিচ্ছি একটা সময়। আবার তাদেরকে এরকম আমি একটা অপশন দিলাম যে তোমাকে কিছু করা লাগবে না, তোমার যদি এডিট লাগে তুমি জাস্ট আমাকে একটা ভয়েস মেসেজ দিবা, আমি এডিটটা করে দেবো। এই যে কনভেনিয়েন্টটা বা কাস্টমাইজেশনের যে সাপোর্টটা থাকতেছে, এই জিনিসটা এখানে নতুন, ক্যানভার থেকে এখানে আলাদা। এরকম কোনো একটা বিজনেসে নিজের যে কাজটা করি, এখানে যদি মার্কেটে যে অ্যাভেলেবেল সলিউশনগুলো আছে সেটা থেকে কিছু একটু আলাদা যেটা মার্কেটে নাই, নর্মালি কাস্টমাইজেশন, যে কাস্টমাইজেশনটা কিন্তু মার্কেটে থাকে না, এই কাস্টমাইজেশন কিছু একটা দিলেই, সামান্য কিছু একটা দিলেই মোটামুটি এটার সাবস্ক্রিপশন সেল করা খুব সম্ভব। আর যারা প্লাগইন বানান, ওয়েব ডেভেলপমেন্ট বা এই রিলেটেড প্লাগইন বানান, তাদের তো এটা সফটওয়্যার লাইসেন্স সেল করার একটা সুযোগ আছে মান্থলি। আর আরেকটা দেখা যায় যে আমরা ওয়েব ডেভেলপমেন্ট যে সার্ভিসগুলো দিই, ওয়েব ডেভেলপমেন্টের একটা সব কমন জিনিস হলো মেনটেন্যান্স লাগে, একটা ওয়েবসাইটের মেনটেন্যান্স লাগবেই। এখন কিছু কিছু কাস্টমার আছে যারা দেখা যায় মেনটেন্যান্সের জন্য মাঝে মাঝে বলে যে ওয়ার্ডপ্রেস আমার ভালো লাগে না, ওয়ার্ডপ্রেস বাদ দিয়ে তারা অন্যান্য সাস সলিউশনে চলে যেতে চায়। কিন্তু দেখা যায় তাদের যে Business Model, সাস সলিউশনে তারা সব সমাধান পায় না, তাদের দেখা যায় যে কাস্টমার সলিউশনে আসা লাগে। এখন তাদের জন্য আমি যেহেতু ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, তা আমার কাস্টমারদের আমি একটা সলিউশন দিই, তুমি $300 দিবা মাসে, তোমার কি কি কাস্টমাইজেশন লাগে সব আমি করে দেবো, কি সাপোর্ট লাগে করে দেবো, কি মেনটেন্যান্স লাগে করে দেবো। এতে দেখা যায় কিছু কাস্টমারের আমার কোনো মাসে 15 ঘন্টা কাজ করা লাগে, কোনো মাসে 20 ঘন্টা কাজ করা লাগে, দেখা গেলো 3 মাসেও আমার 2 ঘন্টা কাজ করা লাগে না, এরকমও হয়। কিন্তু ওই যে সাবস্ক্রিপশন একটা মডেল, যার কারণে দেখা গেলো যে আমার ইনকামটা একটা স্টেবল একটা ইনকাম থাকতেছে, এটা একটা ব্যাপার। আর আরেকটা ইয়া হলো টেকনিক্যাল ব্যাপার। টেকনিক্যাল ব্যাপারটা এরকম যে আমি যে মেম্বারশিপ জিনিসটা সেল করব, এটা কিভাবে সেল করা যায়। তো আমাদের দেশে পেমেন্ট গেটওয়ে নিয়ে অনেক ঝামেলা আছে। আমাদের পেমেন্ট গেটওয়ে পেমেন্ট নেওয়া ঝামেলা, তারপরে সাবস্ক্রিপশন সেল করা ঝামেলা, ইনভয়েস জেনারেট করা ঝামেলা। এটা একটা অনেক ভালো একটা সমাধান আছে, লেমন স্কুইজি নামে একটা পেমেন্ট গেটওয়ে আছে। এটা স্ট্রাইপ দিয়ে যা যা করা যায় এই লেমন স্কুইজি দিয়ে সবই করা যায়। এই কাস্টমার থেকে পেমেন্ট নেওয়া যায়, সাবস্ক্রিপশন সেল করা যায়, এমনকি প্লাগ ইন বা থিম যারা বিক্রি করেন এই অটোমেটিক লাইসেন্সও জেনারেট করা যায়। জাস্ট ওই লাইসেন্সটা এখানে ইন্টিগ্রেট করে দিলেই হয়ে যায়। আচ্ছা, এখন যদি মেম্বারশিপ সাইট বানাইতে চান, যে সেল করবেন মেম্বারশিপ সাইট, খুব ইজি একটা সলিউশন আমি বলি এরকম যে এই মেম্বারশিপ সাইট সেল করার জন্য বা বানানোর জন্য অনেকগুলা সলিউশন আছে বাজারে পাওয়া যায়। মেম্বার প্রেস আছে ওয়ার্ডপ্রেসের, এটা ইউজ করা যায়। অথবা আপনারা যদি কিছু ইউজ করতে না চান, স্টার্ট করার জন্য এরকম করা যায় যে ওয়ার্ডপ্রেসে কাস্টম ইউজার রোল বানানো যায়, যে মেম্বারশিপ বিজনেসের কিন্তু আরেকটা সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো লেভেল অনুযায়ী সেল করা যায়। যে আমি বিগিনার লেভেলে একটা সার্ভিস দেবো, এটা হয়তো $20, একটু অ্যাডভান্স লেভেলে দেবো $50, আরেকটু অ্যাডভান্স লেভেলে $100। এই তিনটা লেভেলে আমি সার্ভিস দিলাম, তিনটা লেভেলে আমি কন্টেন্ট আমি তাদের কাছে সেল করবো। যেমন লিড জেনারেশনে যারা কাজ করেন তারা এরকম, যারা লিড জেনারেশনে কাজ করেন তাদের কাছে 20 মিলিয়ন, 30 মিলিয়ন, 50 মিলিয়ন লিড থাকে। তো এই লিডগুলা তো থাকে, এটা হলো কাস্টমার না আসলে কিন্তু সেল করা যায় না। তো এখন ধরেন কারো কাছে 50 মিলিয়ন লিড আছে, এটা কিন্তু হিউজ একটা লিড, সবগুলো হয়তো ভেরিফাইড থাকে না। তো এখন কথা হলো আমি একটা ওয়েবসাইট বানালাম যেখানে আমি সার্ভিস লিস্ট করে দিলাম যে এরকম প্রতি মাসে 10,000 করে লিড, এই ক্যাটাগরিতে 10,000 করে লিড, তার একটা ভ্যালু, তার একটা প্রাইস। তারপরে কেউ বেশি নিতে চাইলে প্রতি মাসে হয়তো 40,000 বা 50,000 বা এরকম একটা লিড। বা আরেকটা কি করা যায় যে যারা বেশি পে করবে তাদের হয়তো একটা ক্যাটাগরাইজড বা কাস্টমাইজড একটা লিড, যে কাস্টমাইজড মানে গ্যারান্টেড ভেরিফাইড এরকম একটা ক্যাটাগরি দিয়ে যে তাদের হয়তো মান্থলি $100 পে করতে হবে, তারা এই অ্যামাউন্টের এই লিডটা পাবে। তো এখন কথা হলো এই লিড কালেক্ট করা তো অনেক হ্যাসেলের ব্যাপার। এখন কথা হলো আপনার কাস্টমার নিয়ে আসবেন, এখন কথা হলো আপনার ক্যাটাগরি, সব ক্যাটাগরির লিড তো থাকবে না শুরুতে। এখন কাস্টমারকে বলবেন যে তোমার কি কি ক্যাটাগরির লিড দরকার, তার কাছ থেকে টাকাও নেবেন, তাকেও লিড দিবেন, ওই লিড আবার অন্যদের কাছেও সেল করবেন। দারুণ একটা ব্যাপার মোটামুটি। আবার দেখা যায় যে এই যখন এই জিনিসগুলো দেখবে কাস্টমার এসে দেখবে যে আমার তো এই জিনিসটা নাই, যে জিনিসটা তোমার এখানে নাই, এরকম আমার একটা কাস্টমাইজ দরকার, হ্যাঁ আসো আমার কাছে কাস্টমাইজ সলিউশনও আছে, কাস্টমাইজ তখন সলিউশন, তখন দেখা যায় আরো ওই যে এক্সিস্টিং ক্লায়েন্টগুলো আছে সেটা থেকেও দেখা যায় নতুন একটা ক্লায়েন্টও কিন্তু দুই চারটে ক্লায়েন্টও চলে আসে এরকম। তো তো টেকনিক্যাল যে জিনিসটা বলতেছিলাম যে এই মেম্বারশিপের যে এই লেভেলটা আমি কিভাবে করবো, তিনটা লেভেল আমি চাইলে তিনটা ওয়ার্ডপ্রেসে তিনটা ইউজার রোল ক্রিয়েট করতে পারি, যে একটা বিগিনার, একটা ইন্টারমিডিয়েট, একটা অ্যাডভান্স, তিনটা ইউজার রোল ক্রিয়েট করলাম। এখন ওই পেজগুলোতে ওয়ার্ডপ্রেসের পেজে এই জিনিসটা সেট করে দেওয়া যায় যে কারো যদি কাস্টমার ইউজার রোল এই বিগিনার হয় তাহলে সেইটা ইয়ে করতে পারবে, এই পেজটা ভিজিট করতে পারবে, নাহলে ভিজিট করতে পারবে না। অথবা সে সবই ভিজিট করতে পারবে, কিন্তু এই ডাউনলোডের জায়গায় ওই জায়গায় যার এই ইউজার রোল আছে সে ডাউনলোড করতে পারবে, আর যার এই ইউজার রোল নাই সাবস্ক্রাইব নাও, সাবস্ক্রাইব বাটনে চলে যাবে, বা ডাউনলোড বাটনে রাখলেন কিন্তু ডাউনলোডে ক্লিক করলে যাবে সাবস্ক্রাইব নাও পেজে। এই যে এটা খুব সিম্পলি এই জিনিসটা কিন্তু ইমপ্লিমেন্ট করা যায়, খুব বেশি হ্যাসেল হয় না। তো এই যে বিজনেস মডেলটা, এই বিজনেস মডেলটা এখন খুবই পপুলার একটা কারণে যে স্টেবল ইনকাম। দেখা গেল যে আপনার হয়তো অনেক হাই ইনকাম হবে না, হাই ইনকাম না হলেও অন্যান্য কাজ করে হয়তো অন্যান্য ইনকামটা ইয়ে করা যায়, কিন্তু এই মেম্বারশিপ বিজনেস মডেলে আপনার স্টেবল একটা ইনকাম খুব সুন্দরভাবে মেনটেন করা যায়। আর এতে হয় কি, দেখা যায় যে নতুন নতুন বিজনেস প্ল্যান করা আরো ইজি হয়ে যায়। তো আমি মেম্বারশিপ বিজনেস মডেলে মোটামুটি 2012 সাল থেকেই কাজ করে আসতেছি। আপনার যদি এই রিলেটেড কোনো হেল্প লাগে বা এই রিলেটেড